হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এই যে দেখেন কবুতরগুলা হুট করে আমার মাজরার ভিতরে আমার খামারের দুইটা ঘরে গাড় বেঁকা রোগে চলে আইছে। তো আপনারা যারা এই রোগটা সম্পর্কে জানেন, দেখেন এই কালো কবুতরটা কি করতেছে। তো আমরা ওষুধ দিতেছি, আসল কথা কি হুট করেই চলে আসছে। আমাদের এলাকায় প্রত্যেকটা খামারে, প্রত্যেকটা 5-6টা খামার আছে, প্রত্যেকটা খামারে এই রোগটা চলে আসছে। আসলে এটা পুরাটাই হলো একটা ভাইরাসজনিত রোগ। এটার ওষুধ আমরা দিতেছি। দেখেন কবুতরগুলা কি করতেছে, মানে কবুতরগুলাকে দেখলে আসলে মায়াই লাগে যে কবুতরগুলা গাঁটটা ভালো করে সিধে করতে পারতেছে না। আসলে মাথার মাঝে যেই পর্যাপ্ত শক্তিটা পাচ্ছে না যে মাথাটা এটা আলগি দিয়ে রাখবে বা সুস্থভাবে উড়াল দিবে। আসলে এটা একটা মাতাল হয়ে গেছে যে সিধা হয়ে দাঁড়াইতেই পারতেছে না। তো এখন ওই দেখেন সাদাটা কি করতেছে ভিতরে। এখন আমরা অনেক ওষুধ দিতেছি, আসলে হুট করে আমার এখানে চলে আসছে। আমার দুইটা এই দিয়ে আমরা নতুন রাখছিলাম বাচ্চাগুলা। আসল কথা কি, এই বাচ্চাগুলা এখন ডিম দেওয়ার বয়স হয়ে গেছিলো, বাচ্চা দিত প্রায় 5 মাস হয়ে গেছে, ডিম দেওয়া শুরু করছিল, এখন এই রোগটা চলে আসছে। তো আমরা 4টা ঘর রাখছিলাম, এর ভিতরে দুইটা ঘরে আমরা এই কবুতরগুলা পাইছি। এখানে যতগুলা কবুতর দেখতেছেন এই সবগুলা কবুতরে আমরা এই দুইটা ঘর থেকে পাইছি। আসলে এই বাচ্চাগুলা ডিম পাড়ার সময় একটা সমস্যা আসে যে কবুতরগুলা একটু কমজোর হয়ে যায়, শক্তি কম হয়, কারণ ডিম পাড়ার কারণে। আর আমরা এটার ওষুধ দিতেছি, তো ওষুধ দেওয়ার কারণে দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আপনারা দোয়া করবেন যাতে এটা আমাদের অন্য যে কবুতরগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের সম্পূর্ণ মাজরা, তো খামারই বলতে পারেন। তো আমাদের অন্য কবুতরগুলো যাতে এরকম রোগটা না আসে সবাই দোয়া করবেন। আসলে এই রোগটা খুবই খারাপ, একটা কবুতর হলে অন্য কবুতরগুলো হয়ে যায়। আর এই রোগটা হলে কবুতরটা টিকিয়ে রাখাটা খুবই মুশকিল হয়ে যায়। আসলে আপনাদের দেখাই যে আমাদের কোন ঘর থেকে কবুতরগুলো নিছি। তো দেখেন এই ঘর থেকে আমরা 2-3টা কবুতর নিছি। এটা তেমন বেশি হয় না, এটার মাঝে অনেক কম হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা ডিম পাড়ার উপযুক্ত হয় নাই, তার জন্য তেমন একটা সমস্যা হয় নাই কারণে। আর এটার ওষুধ আমরা দিতেছি আল্লাহ ভরসা। এই যে দেখেন এই কবুতরটা, এই যে ব্লকটার সাইডে কবুতরটা, এই কবুতরটা হালকা একটু সমস্যা আছে বোঝা যাচ্ছে। তো আরেকটা ঘরে যে ঘরটায় বেশি নিচে এই ঘরটা হলো ওই জায়গায়। তো চলেন ওই ঘরটা দেখাই। আর এই হাঁসগুলো তো আপনারা দেখছেনই আমার এর আগের ভিডিওতে, বেজিং হাঁস। এ হলো দ্বিতীয় ঘর। এই ঘরটা পুরো ভাই সম্পূর্ণই খালি হয়ে গেছে। আসলে খুবই আফসোস লাগতেছে এই ঘরটার জন্য। আমি প্রায় সর্বপ্রথম এই ঘরটাই রমজান মাসে আসলে আমরা কবুতর বিক্রি না করে এই বাচ্চাগুলো খুব শখ করে রাখছিলাম যাতে ভালো প্রোডাকশন পাই গরমের দিনে। এখন আসলে প্রোডাকশন দেওয়ার সময় হয়ে গেছিলো। ওই যে দেখেন, এই যে ভিতরে ডিম আছে এবং এটা অনেকগুলা ডিম পারছিল, এই যে নিচে দেখেন ডিম আছে। তো অনেকগুলা ডিম এটা পারছিল, কিন্তু এখন অনেকগুলা ডিম আমি ফালিয়ে দিয়েছি এবং বাচ্চাও দিছিল অনেকগুলা। তো আসল কথা, এই নতুন কবুতর ডিম পাড়ার সময় একটু কমজোর হয়ে যায়, শক্তিহীন হয়ে যায়। তো আমরা ওই অনুযায়ী ভিটামিন, মুদাত, যাতে পেটের সমস্যা না হয়, নতুন কবুতর বাচ্চা বা ডিম দিলে পেটের সমস্যা হয়ে যায়, তো আমরা ওইগুলো কন্টিনিউ দিছিলাম। কিন্তু আমাদের এখানে এতদিন এই রোগটা ছিল না। মূলত ওই আমাদের এলাকায় যতগুলো খামার ছিল ওই খামারে এই রোগটা সবার প্রথম আইছে। আমার এখানে সবাই লাস্টে আইছে বলা যায়। তো যাক, দোয়া করবেন যাতে এইগুলোর সাথে যে আমাদের অন্য ফ্রান্সি কবুতর আছে, এখানে সুলপার কবুতর আছে, যাতে এটা মূলত ছোঁয়াছুঁয়ি রোগ, যাতে একটা থেকে আরেকটাতে না যায়। তো দোয়া করবেন আমাদের জন্য। আসলে যদি এই রোগটা ছড়িয়ে যায় তাহলে আমাদের বিশাল বড় একটা লস হয়ে যাবে। আসলে 2-3 বছর আগে আমাদের এরকম একটা সমস্যা হয়েছিল এবং অনেকগুলা কবুতর মারা গেছে। এই যে দেখেন, এই ঘরটা খালি এবং ওইখানে 2-3টা ঘর খালি আছে। এই প্রত্যেকটা ঘরে কবুতর ছিল। এই রোগটার কারণে আমাদের কিছু কবুতর মারা যায়। তারপর আমরা বাস দেওয়ার কারণে কবুতর ঘর খালি হয়ে যায়। তো আমরা চেষ্টা করছিলাম যে এবারকার রমজানে সবগুলা ঘর ফিল আপ করে নেব, কিন্তু করতে পারি না। ইনশাল্লাহ এবারকার রমজানে করব। কিন্তু বাচ্চাগুলো যে এত সমস্যা আসে, তার জন্য তো আসলে বাচ্চা বড় করার তেমন একটা শখ জাগে না, কারণ বাচ্চাগুলোর পিছনে অনেকগুলা খাটনি দেওয়া লাগে, অনেক কষ্ট করা লাগে। তারপরেও যদি এই সমস্যাটা চলে আসে, তো আপনারা যারা এই সমস্যার বিষয়ে জানেন বা অভিজ্ঞতা আছে যে কি কি পর্যবেক্ষণ করলে এই সমস্যাটা আসবে না, অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আসলে কবুতরগুলা দেখলে খুবই মায়া লাগে যে কবুতরগুলা এত বড় একটা সমস্যা হয়ে গেছে। আসলে 5-6 মাস পর পালা, এখন বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। দেখেন এটা কি করতেছে, এই এরকম ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে, আর মাথাটা আলগি দিয়ে রাখতে পারে না। আসলে ওই যারা মদ খেলে মানুষ যেরকম মাতাল হয়ে যায় না, তা সেম এরকম হয়ে গেছে, এরকম মাতাল হয়ে গেছে। তো আসলে যাদের ভিডিওটা দেখে, যাদের এই কবুতরগুলো অভিজ্ঞতা আছে, অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন।